পুরোদমে চলছে কলকাতা film festival, আর এই বছর কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের বিশেষ আকর্ষণ রূপকলা কেন্দ্র, যা রাজ্য সরকার পরিচালিত একটি ফিল্ম ইনস্টিটিউট। প্রত্যেক বছর এই ইনস্টিটিউশন থেকে বেরোয় নতুন পরিচালকেরা, যারা আগামীর পরিচালক হয়ে ওঠে। আর এবছর কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হচ্ছে রূপকলা কেন্দ্রের 23টি সিনেমা। আর আমিও তাই চলে এলাম ফিল্ম ফেস্টিভ্যালে দেখতে রূপকলা কেন্দ্রের সিনেমা, এবং একই সঙ্গে এই রূপকলা কেন্দ্রের যারা ছাত্রছাত্রী, যাদের সিনেমা দেখানো হচ্ছে, কথা বলেছি তাদের সঙ্গে। চলুন আমার সাথে।
খুবই আনন্দিত অবশ্যই। রূপকলাতে পড়াশোনা করার পর যে ডিপ্লোমা সিনেমাটা আমরা করেছি, সেটা দেখানোর জন্য একটা এত সুন্দর প্ল্যাটফর্ম দিয়েছে আমাদেরকে, এটার জন্য আমি সত্যিই খুব আনন্দিত এবং কৃতজ্ঞ রূপকলার কাছে এবং কিফের অথরিটির কাছে, যে আমাদের মতো এই যে নতুন ডিরেক্টররা আসছে, নতুন পরিচালকরা বেরিয়ে আসছে তাদের কাজ নিয়ে, তাদের কাজগুলো দেখানোর জন্য এত ভালো একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য সত্যিই আমি কৃতজ্ঞ।
খুবই ভালো লাগছে। রূপকলা কেন্দ্রকে তো মানে বিশেষভাবে ধন্যবাদ, কারণ কি এই ক্যাটাগরিটা আগে ছিল না, এই বছর থেকেই এসছে। এবং তার সঙ্গে সঙ্গে KIFF কর্তৃপক্ষকেও একটা বিশেষ ধন্যবাদ যে তারা এই পুরো ব্যাপারটাকে অ্যাকোমোডেট করতে পেরেছে। এবং আমরা আমাদের ছবির এটা তৃতীয় স্ক্রিনিং হতে চলেছে এবং তৃতীয় স্ক্রিনিংটা এত বড় একটা জায়গায় সুযোগ পেয়ে আমরা সবাই আমরা মনে করি আমরা কৃতজ্ঞ। আমি, পুষ্পক সারথী, আমাদের টিম মেম্বার্স প্রিয়াঙ্কা সাহা, ঋদ্ধি মুখার্জি এবং বিশেষ করে আমি মেনশন করতে চাইবো জেমস দেবাদীপ সানি। তো আমরা সবাই খুবই কৃতজ্ঞ এই পুরো ইয়েটার জন্য। আমাদের ছবিতে মূল চরিত্রে আছেন তথাগত চৌধুরী, তার নামে একটা স্পেশাল মেনশন করা উচিত। এবং ছবি মিউজিক করেছে প্রতীক কুণ্ডু এবং কালার করেছে অরিত দত্তবণিক। রূপকলা কেন্দ্র বা যে কোনো ফিল্ম স্কুলেরই একটা ছবি যখন হয় তখন সেইগুলোর এক্সিবিশনের যে ইয়েটা থাকে, মানে জায়গাটা থাকে, সেটা খুব কম থাকে, সীমিত থাকে। তো সেটা যদি এরকম একটা কিফের মতন এরকম একটা প্রেস্টিজিয়াস একটা ফিল্ম ফেস্টিভ্যালে আর কি দেখানো হয়, তখন তো অনেকটা আমাদের অ্যাভিনিউ খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো নিঃসন্দেহে খুবই উপকার হবে আমাদের।
আমরা যখন এই সিনেমাগুলো বানাই রূপকলা কেন্দ্রের মধ্যে থেকে, তখন আমাদের বানানোতে অনেক রকম বাধা বিপত্তি আসে। তো সেইগুলোকে অতিক্রম করে আমরা যখন বানাই, এবং আমার এবং ডিরেক্টরের প্রথম থেকেই কথা ছিল যে আমরা যখন এই ছবিটা বানাবো তখন এই ছবিটা আমাদের বড় বড় ফেস্টিভ্যালগুলোতে দেখাতে হবে। প্রাথমিক আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের অডিয়েন্স দেখাবো, এবং তারপরে আমাদের উদ্দেশ্য ছিল যে ফেস্টিভ্যালগুলোতে ঘোরাবো। এবং সেখানে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের মতন একটা জায়গায় রূপকলা কেন্দ্রের একটা সেকশন তৈরি হয়েছে এবং সেখানে আমাদের ছবি দেখা যাচ্ছে, এটা খুবই আনন্দের একটা বিষয়।
সবসময় এটা মনে হয় যে পরবর্তী প্রজন্ম এই স্বীকৃতিটা যদি দেয় ফেস্টিভ্যাল, তাহলে পরে সাহস পাবে, ভরসা পাবে রূপকলা কেন্দ্রের পরিচালকরা, মেকাররা, এবং ভবিষ্যতে আমরা আরো আরো কাজ দেখতে পাবো। এই স্বীকৃতিটার জন্যই রূপকলা কেন্দ্রের যারা যারা এই বছর সুযোগ পাচ্ছে, আমরা তাদের আরো অনেক কাজ দেখতে পাবো। আর আগামী বছরের জন্য পরম উৎসাহের সঙ্গে সকলে কাজ করবে, কারণ এইটা শুরু হলো মানে আগামী বছরও থাকবে এবং এখন থেকে থাকবে। কাজে এই উদ্যোগটাকে আমার সাধুবাদ, এবং এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস ছিল, এটা প্রয়োজন ছিল হওয়ার, যেটা হয়েছে।
আজকে যারা রূপকলা কেন্দ্রের সঙ্গে কাজ করছে, যে সমস্ত ছেলে মেয়েরা, তারা তো পরবর্তীকালে আমাদের থিয়েটার ফিল্মের আর কি সলোয়ার হবে, পায়োনিয়ার হবে। তো এই উৎসাহ তাদের পাওনা, প্রাপ্য তাদের। এই উৎসাহটা কুড়িতে উৎসাহ না দিলে হিরোটা হবে কি করে? আমি ভীষণ আনন্দিত, আমার খুব ভালো লাগছে যে এটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছে বলে। নতুন যারা কাজ করছে, যারা এদের সাথে নতুনভাবে কাজ করছে, আসলে কি অভিনেতাদের ক্ষেত্রে যত কাজ করবে তত তো অভিজ্ঞতা, যত অভিজ্ঞতা তত পরের কাজটা ভালো হয়। তো এরকম ছোট ছোট ফিল্মগুলোকে যদি এত উৎসাহ পায়, তাহলে এই ফিল্মগুলোতে যারা নতুন তরুণ অভিনেতা অভিনেতা কাজ করবে, তারা অনেক এক্সপিরিয়েন্স হবে, তারা অনেক কাজ করতে পারবে, তাহলে ভবিষ্যতে তারা আরো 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 অনেক দক্ষ অভিনেতা হয়ে ওঠার সম্ভাবনা থাকবে। মানে কবে কোন যুগে সারা বছরে একটা সিনেমা করবে এটা না করে যে এই যে ছোট ফিল্মকে উৎসাহ দেওয়া হচ্ছে, তাহলে এখানে সমস্ত নতুন একঝাঁক তরুণ তরুণীরা সব করবে কাজ, ফলে তারা অনেক বেশি মানে অভিজ্ঞ হবে, বেশি ফিল্ম সম্পর্কে ওয়াকিবহাল হবে পরিচালক এবং পুরো টিমটাই একটা টিম তৈরি হয়ে উঠবে।
প্রথমেই এটা আমার কাছে খুব ভালো লাগার বিষয়, তার কারণ বাংলার film festival অন্যতম বড় আন্তর্জাতিক film festival এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালগুলির মধ্যে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের একটা যথেষ্ট প্রভাব এবং নামডাক রয়েছে। সেখানে দেশ বিদেশ থেকে ছবি তো আসছেই, সেখানে রূপকলা কেন্দ্রের মতো একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বা ফিল্ম স্কুল থেকে ছেলেমেয়েরা পড়ছে, এই বিষয় নিয়েই পড়াশোনা করছে। ফলে তাদের যে ডিপ্লোমা ফিল্মগুলি বা যেটা তারা বানাচ্ছে, তাদের ছবিগুলি এত বড় মঞ্চে যদি দেখানো হয়, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম যদি দেওয়া হয়, এটা শুধুমাত্র একটা শুধু প্ল্যাটফর্ম দেওয়া হলো না, এটা তাদেরকে অনেক বড় উৎসাহ দেওয়া হলো, অনেকটা সাহস দেওয়া হলো। কারণ এখান থেকে পাশ করে গিয়েই এরপরে ছাত্ররা ইন্ডাস্ট্রিতে কাজ করবে বা নিজেদের মতো কাজ করবে, চারজন প্রডিউসারকে পিচ করবে। ফলে এখানে এসে বড় পর্দায় তাদের ছবিটা আর পাঁচটা আন্তর্জাতিক ছবির সাথে দেখানো হচ্ছে, তারা তাদের ভুল ভ্রান্তিগুলো হয়তো দেখতে পাচ্ছে। কারণ যা হয়, বইতে পড়া আর হাতে কলমে বানানো, এই দুটো জিনিস তো সম্পূর্ণ আলাদা। ফলে সেই জায়গায় যা তারা শিখছে ক্লাসরুমে বসে, সেটা যখন তারা বানাচ্ছে এবং বানিয়ে যখন এই বড় পর্দায় প্রজেক্টেড হচ্ছে, এখানে আমরা যারা film crew behind the scene থাকে, এখানে আমরা আমাদের ভুলগুলোকে আরো বড় করে দেখতে পাই, যাতে পরের ছবিতে সেই ভুলগুলোকে সংশোধন করা যায়। ফলে অবভিয়াসলি পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত এই ফেস্টিভ্যালে যে এরকম একটা সেকশন রাখা হয়েছে, এটা অত্যন্ত ভালো দিক এবং ছাত্রদের খুব এনকারেজিং, সাহসের জন্য খুবই ভালো লাগছে। এবং আমার একটি ছবি এই বছর ঘটনাচক্রে আমি তার কালার কারেকশন করেছি, উত্তরাধিকার, পৃথাজের ছবি এবং তার পুরো দলবলের ছবি। সেখানে পুষ্পক সারথী আমার ডিওপি, তার ছবিতে আমি কালার কারেকশন করবার সুযোগ পেয়েছি। এটা অবভিয়াসলি আমার কাছে আরও ভালো লাগার জায়গা যে ছাত্রদের সাথে কাজ করলে সবসময় ভালো লাগে।
নিজেদের ছবি নিজেদের সেগমেন্টে এবং বড় পর্দায় দেখে উচ্ছ্বসিত রূপকলা কেন্দ্রের ছাত্রছাত্রীরা। এই উদ্যোগ তাদের যেন আরো অনেকটা দূর এগিয়ে যেতে সাহায্য করছে বলছে রূপকলা কেন্দ্রের ছাত্রছাত্রীরা। দেখালাম আপনাদের নন্দন থেকে প্রিয়াধরের রিপোর্ট, the wall, Kolkata.